আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার কোনাবাড়ি গার্মেন্টস মেকানিক ট্রেনিং সেন্টার। তো এখানে হচ্ছে আমরা গার্মেন্টসের মেকানিক এবং অপারেটর দুই ধরনের কাজই শিখাই। যারা দেশে এবং বিদেশে চাকরি করার জন্য আপনার গার্মেন্টসের যে ট্রেনিংগুলো আছে এগুলা করতে চাচ্ছেন, আমাদের এই ট্রেনিং সেন্টারে আসতে পারেন। এখানে হচ্ছে আমরা এক মাস এবং দুই মাস মেয়াদি প্রশিক্ষণগুলো করিয়ে থাকি। এখানে গার্মেন্টসের প্রায় সব ধরনের মেশিনই আছে, ম্যানুয়াল অটো সব ধরনের মেশিনই আছে। তো যারা বিদেশে যাওয়ার জন্য জর্দান, মরিশাস, তির্কিস্তান এইসব দেশে যাওয়ার জন্য গার্মেন্টসের কাজ শেখার জন্য ভালো একটি ট্রেনিং সেন্টার খুঁজছেন, তারা কিন্তু আমাদের এই ট্রেনিং সেন্টারে আসতে পারেন। এবং যারা লেখাপড়া করে বেকার বসে আছেন, চাকরি খুঁজছেন কিন্তু হচ্ছে না, তারাও কিন্তু আমাদের এই ট্রেনিং সেন্টারে এসে কাজ শিখতে পারেন। আপনার অপারেটরের কাজও শিখতে পারেন এবং মেকানিক্যাল কাজও শিখতে পারেন। এটার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, আপনার কাশিমপুর যে জেলখানা আছে, জেলখানার অপোজিটে কোনাবাড়ি স্ট্যান্ডটি অবস্থিত। তো যারা এখানে আসতে চান আমাদের এখানে থেকে খেয়ে কিন্তু কাজ শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।